হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চিকেন স্যুপ করার জন্য পুরো রেডি হয়ে গেছি। প্রথমে আমার মার কালো বিখ্যাত কড়াই আমি একটু সাদা তেল দিয়ে দিলাম, আর একটা মটরশুঁটি দিতে যেই ছিটকে উঠেছে, আমি তো নেই, আমি বলছি দিদা তুমি করে দাও। তারপর দিদা মটরশুঁটি গাজর এগুলো সব একটু একটু করে ভেজে নিয়েছে, আর আমি এখানে একটু বাঁধাকপিও অ্যাড করেছি, তারপরে পেঁয়াজ। তো হালকা সব কিছু ভাজার পর একটু হলুদ দিয়ে দিব। তো তারপর একটু ভাজা হয়ে গেলেই তো সেগুলোকে নামিয়ে, তো তারপর এখানে আদা বাটা আর রসুন বাটা একটু পেস্ট ভেজে নিতে হবে। এবার তারপর আমি যে নুন দিয়ে মাংসটাকে এত ভালোভাবে মাখিয়ে রেখেছি সেগুলো আর সব যে ভাজাভাজি আছে সেগুলো দিয়ে একটু হালকা ভেজে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো জল, মানে ঠান্ডা ঠান্ডা জল। তো তারপর এটা ফুটতে থাকবে, গরম হবে। আর একটু গরম হওয়ার পর আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। তো তারপর এটাকে ঢাকিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ওদেরকে একটা কথা বলে রাখি যে আমি এতটাই রান্নায় পণ্ডিত, তো আমি লঙ্কা অ্যাড করতে ভুলে গেছি। তো তোমরা লঙ্কা অবশ্যই দিবে, দিলে একটু ঝাল ঝাল স্যুপ লাগবে। আর যেহেতু আমার কাছে সোয়া সস ছিল না, তাই আমি টমেটো সস দিয়েছি। তো তারপর 5-6 মিনিট পর ঢাকনাটা খুলে নিতে হবে এবং একটু কর্নফ্লাওয়ার এখানে অ্যাড করে দিতে হবে। তার কিছুক্ষণ পর ফোটার পর দেখবে তোমাদের স্যুপ রেডি। তো তোমাদের শীতকালে কার কার স্যুপ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.